আসসালামু ভিউয়ার্স, দ্রুত আউট হয়ে যাওয়ার সমস্যা, তাদের জন্য একটি প্রোডাক্টস নিয়ে আমি উপস্থিত হয়েছি। প্রোডাক্টসটি রিভিউ করব। একেবারেই স্কিন কালার, অরিজিনাল সিলিকনের তৈরি একটা প্রোডাক্ট জাম্বু কভার, যেটা দ্রুত আউট হয়ে যাওয়ার সমস্যা থেকে আপনাকে চিরমুক্তি দেবে। আপনারা যারা দ্রুত বোর্ড আউট বা রান আউট হয়ে যান তাদের জন্য এই প্রোডাক্টটি। দেখা যায় আপনি পার্টনারকে তৃপ্তি দিতে পারছেন না, আপনার 1 মিনিটে, 30 সেকেন্ডে, 2 মিনিটে, 5 মিনিটেও যারা তৃপ্তি দিতে পারেন না, এক কথায় যাদের অল্প, খুবই অল্প সময় যায়, 10, 20, 30 সেকেন্ড, 1 মিনিট ধরে যারা খুবই কম সময় পান, তারা যদি তাদের ওই সময়টাকে কোনো ওষুধ ছাড়াই বাড়াতে চান 40-50 মিনিট টানা, তারা অবশ্যই আমাদের জাম্বু কভার প্রোডাক্ট ইউজ করবে। দেখেন এটা কিন্তু একদম অরিজিনাল সিলিকন চামড়া। এটা যখন আপনার টুনটুনের উপর পরবেন, আপনার পার্টনার বুঝতেই পারবে না যে কিছু ইউজ করতেছে। এটা যখন আপনার টুনটুনের উপর পরবেন, টুনটুনটি ছোটো চিকন হলেও এটা যখন পরবেন অটোমেটিক্যালি বড় মোটা হয়ে যাবে। এটার গলায় লক রয়েছে, আপনার বিসি জুতোর সাথে এটা লক করে রাখতে পারবেন। আর এটা লক করে রেখে আপনি যদি মিলিত হন পার্টনারের সাথে, আপনি 40-50 মিনিট টানা মিলিত হতে পারবেন। এর আগে আপনারটা আউট হবে না। আপনারটা যখন যদি 10 সেকেন্ড আউট হতো, তখন আপনি এটা পরে যখন মিলিত হবেন, দেখবেন আপনারটা বের 30-40 মিনিটের আগে বের হবে না। মিনিমাম তো আধা ঘন্টা আপনাকে সময় দিবে। এটা একটা প্রোডাক্ট আপনারা 2 বছর ইউজ করতে পারবেন। খুবই উন্নত মানের প্রোডাক্টস, এটা খুবই উন্নত মানের প্রোডাক্টস, অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রোডাক্টটি খুবই হাই কোয়ালিটি। এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। ধন্যবাদ সবাইকে।